মুখ পাড়ে গিয়ে এত করে বলেছি, আমি আর নিরামিষ খেতে পারবো না। এক বছর হলো বিয়ে করেছে আমাকে, একদিনও মাছ মাংস খাওয়াইনি, শুধু নিরামিষ নিরামিষ নিরামিষ। আর কি ভালো লাগে? রোজ রোজ নিরামিষ খেতে আর ভালো লাগে না। গেল কোথায় মুখ পড়া মিনসে? আজ বাড়িতে আসুক, ওর একদিন আমার একদিন।
আরে গিন্নি,
এই যে এসে হাজির হয়েছে।
হ্যাঁ গিন্নি, রান্না করেছিস?
কি রান্না করব, ঘরে কিছু নেই।
হ্যাঁ, রান্না করিসনি মানে? রান্না করিসনি কেন?
বলছি তো আমি রান্না করতে পারবো না।
পারবি না মানে? রান্না করতে পারবি না কেন? তোকে বিয়ে করেছিলাম কিসের জন্য? এই রান্না করবার জন্য, কাজ করবার জন্য।
শোনো, বিয়ের পর থেকে একদিনও মাছ কিনে আনোনি, রোজ নিরামিষ নিরামিষ নিরামিষ। আর নিরামিষ খেতে আমার ভালো লাগছে না। আজকে যদি বাজারে গিয়ে মাছ কিনে না আনো তাহলে খাওয়া দাওয়া বন্ধ, আমি রান্না করতে পারবো না। এই আমি চললাম।
ওরে বাবারি, ওরে গিন্নি, নিরামিষ যে কেন খাওয়াই? নিরামিষ খেলে রোগ ব্যাধি কম হবে, আর মাছ মাংস মশলা দিয়ে খেলে রোগ ব্যাধি টেনে আনবে রে, পয়সা খরচা হবে। আজকালকার পয়সাগুলো যায় কোথায়? ইনকাম করে স্বামীরা, আর সব ডাক্তারি নিয়ে নেয়। হ্যাঁ গিন্নি, নিরামিষ খাওয়াই এমনি এমনি ডাক্তারকে আমি পয়সা দিতে পারবো নি বলে রোজ নিরামিষ আলু সেদ্ধ ভাত কাঁচকলা। যাক, গিন্নি যখন বলেছে না অশান্তি বাঁধাতে পারে, সত্যি সত্যি তো আজকে এক বছর বিয়ে করেছি, একদিনও মাছ মাংস খাওয়াইনি, আমিও খাইনি। যাক, আজকে বাজারে যাই, বাজারে গিয়ে দেখি পুঁটি মাছ কিনতে পারি কিনা। যাই বাজারে ব্যাগ নিয়ে পুঁটি মাছ কিনবো আজকে, যাই দেখি। যাই বাজারের দিকে। রে যে ও বন্ধু। কে রে? রে বন্ধু, কোথায় যাচ্ছে বন্ধু? আমি তো বাজারে যাচ্ছিলাম, তুমি কোথায় যাচ্ছ ব্যাগ নিয়ে? আরে বন্ধু, আমিও তো বাজারে যাচ্ছি। তাই নাকি? হ্যাঁ। তোমাকে তো বাজার করতে কোনোদিন দেখিনি বন্ধু, আজ কি মনে করে বাজারে যাচ্ছ? শোনো বন্ধু, আমি এক বছর হলো বিয়ে করেছি, কিন্তু একদিনও বউকে মাছ মাংস খাওয়াইনি, শুধু নিরামিষ নিরামিষ, আলু সিদ্ধ ভাত, বেগুন সিদ্ধ, শুধু নিরামিষ খাইয়ে যাচ্ছি। তাই নাকি? হ্যাঁ, তাই বউয়ের সঙ্গে আমার খুব গন্ডগোল বেঁধেছে বন্ধু, তাই আজ খুব অশান্তি করেছে। যাক, ওর মনে আর কষ্ট দেব না, তাই ব্যাগ নিয়ে আজকে বাজারে যাই, দেখি পুঁটি মাছ কিনতে পারি কিনা। বেশ, চলো তাহলে বন্ধু, আমিও যাবো বাজারে। এসো এসো বন্ধু এসো।
কই এখনো এলো না বাড়িতে? সেই যে সকালবেলা বাজারে বেরিয়েছে, বাজার করতে গেছে, এখনো এলো না। আর যদি মাছ কিনে না আনে তাহলে ওর একদিন কি আমার একদিন। হ্যাঁ,
কই গো এ গিন্নি,
কি হলো?
এই দেখো, এই যে বাজার করে এনেছি, দেখো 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 দেখো, মাছ কিনে এনেছি, দেখো।
দেখি দেখি দেখি।
দেখেছিস গিন্নি?
ও মা, এই যে মাছ, কি দুটো পুঁটি মাছ কিনে এনেছো?
হ্যাঁ রে, দুটো না কটা আনবো।
কেন, ভালো মাছ বাজারে ছিল না?
ওরে নারী গিন্নি, আমার কথা শোন। আমি যখন বাজারে গেলাম, বাজার বন্ধ হয়ে গিয়েছিল, তাই বাজারের এক কোণে এক বুড়ো এই দুটো পুঁটি মাছ নিয়ে বসেছিল। তাই এই মাছ দুটো এই এক এই মোটামুটি একশো গ্রাম হবে ওজন করে দেখলাম। তাই বলছিলাম যে এই মাছ দুটোকে আমাকে দিয়ে দেন, আমার গিন্নি অনেক দিন মাছ খায় না তো, ওকে মাছ ভাত খাওয়াবো।
অমুক পড়া, এই দুটো মাছ পুঁটি পুঁটি মাছ কিনে এনেছো আমার জন্য। তাহলে শোনো, অনেকদিন পর যখন বাজার থেকে মাছ কিনে এনেছো, এই মাছ দুটো কিন্তু আমি একাই খাবো, তোমাকে দেব না।
হ্যাঁ না, আমি অনেকদিন মাছ খাইনি, আমিও মাছ খাবো।
না, এই মাছ দুটো আমি খাবো, তোমাকে খেতে দেব না। এক বছর হলো বিয়ে করেছো, একদিনও মাছ মাংস খাওয়াওনি, শুধু নিরামিষ খেতে দিয়েছো। অনেকদিন পর এই দুটো মাছ যখন কিনে এনেছো, এই মাছ দুটো আমি একাই খাবো।
তাহলে একটা শর্ত আছে গিন্নি।
কিসের শর্ত?
শোনো, তুমিও বলছো মাছ খাবে, আমিও বলছি মাছ খাবো। তাহলে আজকে নীরবতা পালন করব।
নীরবতা?
হ্যাঁ, নীরবতা পালন করব।
কি করে?
শোনো, যে আগে কথা বলবে সে মাছ পাবে না, আর যে পরে কথা বলবে সে দুটো পুঁটি মাছ একাই খাবে।
বেশ, তাই হবে।
তাহলে চল গিন্নি, শুয়ে পড়বো। দেখি যে আগে কথা বলবে সে কিন্তু পাবেনি।
আচ্ছা তাই হবে, চলো তাহলে শুয়ে পড়ি।
হ্যাঁ চলো।
এসো। কথা মনে আছে তো? যে আগে কথা বলবে সে কিন্তু মাছ পাবে না।
হ্যাঁ হ্যাঁ মনে আছে। নে শুয়ে পড়। দাদারা, আমি কিন্তু আগে কথা বলবো না। পুঁটি মাছ আমি একাই খাবো দুটো।
আমিও কথা বলবো না, দেখি কে মাছ খায়। দিদি, দিদি বাড়িতে আছো নাকি? দিদি, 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 কি? ও দিদি, দিদি, এ কি কথা বলছি না? ও দাদা, দাদা, কেউ কথা বলছে না, ব্যাপারটা কি? তাহলে কি মরে গেল নাকি?
আমি কথা বলবো না, পুঁটি মাছ আমি খাবো।
আমিও কথা বলবো না, পুঁটি মাছ আমি খাবো। এ কি কেউ কথা বলছে না? ও দাদা, দাদা, এ কি কথা বলছে না কেন? ও দিদি শুনছো? এ কি, আমার মনে হয় কালকে রাত্রে দুজনে ঝগড়া করেছিলাম, শুনতে পেয়েছিলাম ওরা ঝগড়া করেছিল। আমার মনে হয় দুজনে ঘুমিয়ে গেছে, বিষ টিস খেলো নাকি? দেখি আরেকবার চেষ্টা করে দেখি। ও দাদা, দাদা শুনছো? ও দাদা, দিদি, ও দিদি, দিদি গো, কি কেউ বেঁচে নেই? এই যে মরে গেছে, মরে। ওগো, ওগো, তোমরা কে কোথায় আছো? ছুটে এসো, এদিকে এসো, দেখে যাও।
আরে কি হলো, কি হলো?
আরে কি হয়েছে?
এই দেখো না, এই দাদা দিদিকে এত করে ডাকছি, কোনো কথাই বলছে না। আমার মনে হয় মরে গেছে।
হ্যাঁ দেখি দেখি দেখি।
ওরে মরিনি, আমি মাছ খাবো, পুঁটি মাছ দুটো আমি একা খাবো। আমিও মরিনি, আমি মাছ খাবো, আমি আগে কথা বলবো না, আমিও আগে কথা বলবো না।
আরে কি হলো? আরে এ পচা, পচা, আরে কি হলো? আরে পচা, এ কি, এ কি, এ যে মরে গেছে। হ্যাঁ মরে গেছে, হ্যাঁ এই ধরো ধরো, মরে গেছে। যা, কত ভালো ছিল মানুষটা, মরে গেল।
তাহলে কি করব?
চলো নিয়ে চলো, ওকে শ্মশানে নিয়ে দাহ করতে হবে। এই চলো নিয়ে চলো।
এই এই আমি মরিনি, আমি মরিনি, আমি বেঁচে আছি, মরিনি, আমাকে আমাকে শ্মশানে নিও না।
এ কি, এ কি, তুমি মরনি?
আরে না, আমি মরবো কেন? আরে আমি মরিনি। ব্যাপারটা শোনো, আমার বউ,
এই যে কি হলো? তুমি কিন্তু আগে কথা বলেছো, আমি কথা বলিনি। ওই মাছ কিন্তু আমি একাই খাবো।
মাছ খাবে ব্যাপারটা কি একটু বুঝতে পারছি না।
এই শুনুন তাহলে শুনুন, আমার বউকে বিয়ে করেছি এক বছর হইল, একদিনও মাছ মাংস খাওয়াইনি, শুধু নিরামিষ নিরামিষ নিরামিষ। তাই বউ বলেছিল আমার সঙ্গে গতকাল রাত্রে খুব ঝগড়াঝাটি হয়েছিল, তাই আমাকে বলেছিল বাজার থেকে আজ মাছ কিনে আনবে। বাজারে গিয়েছি, গিয়ে দেখি বাজার বন্ধ হয়ে যাচ্ছে। এক ভদ্রলোক দুটো পুঁটি মাছ নিয়ে বসেছিল, তাই এক বছর পরেই দুটো পুঁটি মাছ কিনে এনেছিলাম। আমার বউ বলেছে ওই মাছ দুটো আমি একা খাবো, আর আমি বলেছি মাছ একটা আমি খাবো আর একটা তুমি খাবে। আমার বউ বলছে ওসব হবে না, এক বছর মাছ খাইনি, আমি একাই দুটো পুঁটি মাছ খাবো। তাই আমি বলেছিলাম কি শোনো গিন্নি, একটা কাজ করা যাক, আজকে আমরা দুজন নীরবতা পালন করব, আমরা দুজনে শুয়ে থাকবো, যে আগে কথা বলবে সে মাছ পাবে না, আর যে পরে কথা বলবে সে দুটো পুঁটি মাছ একাই খাবে। তাই আমরা মরার ভান করে এখানে শুয়েছিলাম। তা তোমরা যখন ডাকাডাকি করছো সব আমরা শুনেছি, কিন্তু ভেবেছিলাম কথা বলবো না বলবো না। যখন বললে শ্মশানে নিয়ে যাব, আমাকে পুড়িয়ে দেবে, তখন আমি জেগে উঠেছি। আমি আর আমার আর মাছ খাওয়া হলো না গো, আর মাছ খাওয়া হলো না।
কি বলছো?
হ্যাঁ ঠিকই বলছি।
এই চলো তাহলে আমরা এখানে কি করবো, চলো।
চলো গো, চলো দাদা আমরা যাই।
এরে গিন্নি,
কি হলো?
তুমি আগে কিন্তু কথা বলেছো, এই পুঁটি মাছ দুটো আমি একাই খাবো।
আরে গিন্নি রে, আজ এক বছর পর এই পুঁটি মাছ কিনে এনেছি। শোন গিন্নি, যা হবার হয়ে গেছে, তুই একটা খাবি আর আমি একটা খাবো।
না, আমি একাই খাবো, তোমাকে দেয়া হবে না।
ওরে গিন্নি না, আমরা দুজনের সংসার আমাদের। তোকে আমি কত ভালোবাসি বল। এ গিন্নি, গিন্নি আয় না, তোর মুখে একটু চুমু খাই দেখি, আয়। ছাড়ো, ছাড়ো না, ছাড়ো, ছাড়বো না। আজ কতদিন পর কাছে ছাড়ো না।
তুমি যাই বলো না কেন, ওই মাছ কিন্তু তোমাকে দেব না, আমি একাই খাবো।
বেশ, তাই হবে গিন্নি, তাই হবে। তাহলে পুঁটি মাছের ভাগ হলো। এইবার চল আমরা সুখে শান্তিতে দুজনে মিলে সংসার করব। আর আমরা আর আমরা কোনোদিন নিরামিষ খাবো না। আমি কথা দিচ্ছি, রোজ বাজারে যাব, মাছ কিনবো, মাংস কিনবো, ডিম কিনে আনবো, একদিন আর নিরামিষ ভাত খাবো না।
হ্যাঁ তাই হবে গো, তাই হবে। তোমাকে আমি কত ভালোবাসি।
তাই বুঝি রে গিন্নি, তুই একটা গান করে শোনা না।
গান শুনবি? বেশ তো, তাহলে শোনো। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ওরে গিন্নি রে, কাছে আয় গিন্নি, জড়িয়ে ধরি।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ক্ষণিকের ভুলেও বিরহের নাম নেও, মন থেকে কি তারে মোছা যায়? তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ওরে গিন্নি রে,
ভালোবাসা জাতি মানে না, কবু হাসি কবু কান্না, সারা সারা রাত ধরে নেই প্রেম ঘুম কেড়ে, বদনাম গঞ্জনা আসে গায়ে, তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালো বাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালো বাসলে তারে কি গো ভোলা যায়?